আর আপনারা বিদেশেই পাল্টা ফুটান আপনারা হাজার টাকার গ্যাসের উপর চাপিয়ে। তাই আপনাদের বলবো, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আপনাদের শুধু বিনীত ভাবে আমরা বলতে চাই, আবার নতুন ভাবে শুরু করুন, খেলা হবে, খেলার জন্য আপনারা তৈরি আছেন তো? আবার নতুন করে খেলা শুরু হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। ভারতবর্ষের দশ কোটি মানুষ বিজেপির জুমলাবাজ, বিজেপির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সংগঠিত হয়ে দু হাজার ছাব্বিশ সালে আবার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় নতুন ভাবে ছাব্বিশে নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে। আর আমরা ময়নার মানুষ, আমরা চাই এই উন্নয়নমুখী সরকারের অংশীদারিত্ব, আমরা চাই আপনারা আবার রুখে দাঁড়ান। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ময়না বিধানসভা থেকে আমাদের প্রার্থীকে জয়লাভ করাতে হবে। একদিকে আমাদের উপর অত্যাচার, অপরদিকে বাংলা ভাষার উপর অত্যাচার। আপনার আমার বাড়ির যেসব ছেলে মেয়েরা আজকে বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের উপর নির্যাতন নেমে আসছে। বাংলা মনীষীদের উপর আক্রমণ, একের পর বিদ্যাসাগরের মূর্তি ভাঙা থেকে শুরু করে আমাদের নিশ্চয়ই আগের বর্তী বক্তারা আগের বক্তারা বলেছেন, একের পর বাংলা ভাষার উপর আক্রমণ, বাঙালির উপর আক্রমণ। বাংলা যারা বাংলা ভাষায় কথা বলতে জানে না, যারা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি বাংলা বোঝে না, তারা আজকে বাংলা দখলে চক্রান্ত করছে। এই চক্রান্তকে রুখে দেওয়ার দায়িত্ব গ্রাম বাংলার হাজার হাজার মায়েদের, আমাদের সর্বস্তরের কর্মীদের নিতে হবে। আপনারা তৈরি থাকুন, আর কয়েক মাস পরে নির্বাচন। এই নির্বাচনে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীতে শপথ নেবেন, আমরাও ময়নার মানুষ যেন সেই উন্নয়নমুখী সরকারের সামিল হতে পারি, তার দায়িত্ব আপনার আমার সকলকে কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আরেকবার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য। দু হাজার একুশ সালে নির্বাচনে যে যেভাবে দখল করার চেষ্টা করেছিল, বাংলার দশ কোটি মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। আবার নতুন করে খেলা শুরু হয়েছে। আমাদের দল, আমাদের নেতা, আমাদের কর্মীরা তৈরি আছে খেলা করার জন্য। আবার বাংলার বুকে নতুন খেলা ছাব্বিশের শুরু হয়েছে। আপনারা সবাই খেলার জন্য প্রস্তুত থাকুন। একদিকে বাংলার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অপরদিকে কেন্দ্রের একটি জুমলাবাজ সরকার, কেন্দ্রের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার সরকার, আপনার আমার করের ট্যাক্সের টাকা চুরি করা সরকারের বিরুদ্ধে নতুন করে খেলা শুরু হয়েছে। এই খেলা দু হাজার ছাব্বিশের নির্বাচন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার দশ কোটি মানুষ, আর একদিকে কেন্দ্রের জুমলাবাজ একটা বিজেপি সরকার, মানুষের অধিকার কেড়ে নেওয়ার সরকারের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশে নতুন খেলা সংগঠিত হচ্ছে। আবার নতুন করে খেলা শুরু হবে। আপনারা সবাই প্রস্তুত থাকুন। এই।
ডাক্তার তো বলছে হার্ট। কোথায় চলে গেলি বাপ আমার? কাছে আয় গো। রাক্ষসী, তুই আমার ছেলেটাকে খেয়েছিস।
খরচাপাতি কি হবে রে? ঘরে কিছু আছে?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।